আমরা আরও একজন পথচারী ভাইয়ের সাথে কথা বলবো, যিনি আগামী নির্বাচনে কোন দলকে সাপোর্ট করছেন, ওনার পছন্দের কোন দল সে বিষয়ে কথা বলবেন। ভালো আছেন? আসসালামু আলাইকুম।
জি, আছি, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনি তো জানেন নির্বাচনের অলরেডি একটা ঘন্টা বেজে গেছে, আমাদের দরজা অলরেডি নাড়া দিচ্ছে। আগামীতে যেহেতু আওয়ামী লীগ এখন নেই, বিএনপি আছে, জামাত ইসলাম আছে, আরও আরও দল আছে, এর মধ্যে কোন দলটাকে আপনার কাছে যোগ্য বলে মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দেখুন, আমাদের দেশটা স্বাধীন হয়েছে সেই 1971 সালে। 1971 সাল থেকে আজ থেকে প্রায় 54 বছর। এই 54 বছরে আমাদের দেশটাকে বিভিন্ন দল কয়েকবার করে শাসন করছে। শাসন করার পরে আমাদের দেশের কোনো উন্নতি হয় নাই। যে আমাদের দেশ যখন স্বাধীন হয়েছে 71 সালে, তখন মালয়েশিয়া স্বাধীন হয়েছে, তখন সিঙ্গাপুর স্বাধীন হয়েছে, কাতার স্বাধীন হয়েছে, ভিয়েতনাম স্বাধীন হয়েছে। কাতারে ধরলাম খনিজ সম্পদ আছে, কিন্তু মালয়েশিয়া এবং আপনার সিঙ্গাপুর, এদের অর্থনৈতিক অবস্থা তখন 71 সালে বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা ছিল, তার চাইতে অনেক নাজুক ছিল। কিন্তু আজকে তারা উন্নত বিশ্ব। আমাদের দেশ থেকে তাদের দেশে চাকরি করতে যায়, ঠিক আছে, কিন্তু আমাদের দেশ আজও অনেক অনুন্নত হয়ে রয়েছে। কেন?
দুর্নীতির কারণে।
যারাই আমাদের দেশ শাসন করছে কয়েকবার করে, তারা সব শুধু লুটপাট করছে, দুর্নীতি করছে, এদেশকে অপশাসন, দুর্নীতি, রাহাজানি করে দেশটাকে একবার তলানিতে নিয়ে গেছে। ইনশাআল্লাহ আগামীতে আমাদের জন্য সম্ভাবনা আছে দুর্নীতিমুক্ত একটা শাসন ব্যবস্থা, সেটা হলো ইসলামী শাসন ব্যবস্থা, বাংলাদেশ জামাত ইসলামের।
মানে এই দলটাকে আপনি ক্ষমতায়
ইনশাআল্লাহ, হ্যাঁ, আমরা জামাত ইসলামকে চাই একটা দুর্নীতিমুক্ত, একটা সৎ, আদর্শ একটা মানে সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা গঠন করার জন্য আমরা জামাত ইসলামকে সমর্থন করি।
আচ্ছা ভাই, এই জামাত ইসলামের ভিতরে কি কোনো দুর্নীতিবাজ, খারাপ লোক নাই?
আলহামদুলিল্লাহ, দেখেন, 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত জামাত ইসলামের দুজন মন্ত্রী ছিল, তিনটা মন্ত্রণালয় চালাইছে এবং আরও 17 জন এমপি ছিল। দুর্নীতি দমন কমিশন ওনারা বলছে, আমরা সারা দেশে তন্ন তন্ন করে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তল্লাশি করে দেখছি, এদের বিরুদ্ধে কোনো দুজন মন্ত্রী, তিনটা মন্ত্রণালয় এবং 17 জন এমপির একটা দুর্নীতি পাই নাই। অথচ তখন মইনুদ্দিন ফখরুদ্দিনের সরকার রাঘব বোয়াল ধরছে দুর্নীতিতে, কিন্তু জামাত ইসলামের 1 টাকা দুর্নীতি কেউ ধরতে পারে নাই।
জি, জি।
আলহামদুলিল্লাহ, একদম স্বচ্ছ। আগামীতে জামাত ইসলাম ক্ষমতায় হলে ইনশাল্লাহ শতভাগ একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দেবে এবং বাংলাদেশকে আগামী 5 বছরে 50 বছর পিছিয়ে থাকা দেশকে 100 বছর এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা একজন পথচারী ভাইয়ের বক্তব্য শুনেছেন। আমি ওনার সাথে কোনো শিখাই দিই নাই আর দেখাও হয় নাই। উনি বলেছেন দুর্নীতিমুক্ত একটা দেশ গড়ার লক্ষ্যে আগামীতে বাংলাদেশ জামাত ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চান। বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় আসলে এদেশ দুর্নীতিমুক্ত হবে বলে তিনি আশা করছেন। আমি জাস্ট উপস্থাপক, আমাকে আবার কেউ ব্লেম দিবেন না। তো ধন্যবাদ, আমাকে সময় দিয়েছেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।